যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি সহকারী শিক্ষকরা এবার খেপেছেন, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করলো প্রাথমিক শিক্ষকরা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কতদিন এই কর্মবিরতি চলবে জানতে হলে অবশ্যই আজকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম নিউজটি প্রকাশ করা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা প্রাথমিক শিক্ষকদের, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, দশম গ্রেডে বেতন সহ তিন দাবি আদায়ে আগামীকাল রোববার থেকে সারা দেশে কর্মবিরতি ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক শিক্ষকরা। শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে এই ঘোষণা দেন তারা। এর আগে শনিবার বিকেলে শাহবাগে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে শিক্ষকদের ওপর সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এ সময় সাংবাদিক সহ বেশ কয়েকজন শিক্ষক আহত হন। এরপর শিক্ষকরা শহীদ মিনারে গিয়ে জড়ো হন। পরে সেখান থেকে সারা দেশে কর্মবিরতি ঘোষণা দেন তারা। এদিকে শিক্ষকরা বলছেন, প্রজ্ঞাপন ছাড়া কোনোভাবেই ঘরে ফিরবেন না। তবে শাহবাগ যাত্রার আগেই পুলিশকে সতর্ক অবস্থান নিতে দেখা যায়। তারা সড়কে ব্যারিকেড প্রস্তুত রেখেছিল। এর আগে সকাল থেকে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ নামে চারটি সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। শিক্ষকরা বলছেন, কর্মকর্তারা আলোচনা করতে চাইলেও তারা যাবেন না। বহুবার কথা হয়েছে কিন্তু কাজ হয়নি। এবার রাজপথেই দাবি আদায় করে ফিরবেন বলে তারা জানিয়েছে। তিন দাবি হলো দশম গ্রেডে বেতন, চাকরি দশ ও ষোলো বছরের উচ্চতার গ্রেড পাওয়ার জটিলতা নিরসন এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চয়তা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশত সাতষট্টিটি এবং এসব বিদ্যালয়ে কর্মরত শিক্ষকের সংখ্যা তিন লাখ চুরাশি হাজার। গত চব্বিশ এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রধান শিক্ষকদের বেতন এগারো থেকে দেখতেই পাচ্ছেন দশম গ্রেডে এবং তেরোতম গ্রেড থেকে থাকা শিক্ষকদের বেতন বারোতম গ্রেডে উন্নীত করার উদ্যোগ নেয়। তবে এই পদক্ষেপে সন্তুষ্ট নন সহকারী শিক্ষকরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।